আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। মায়েরা বাচ্চাদের প্রত্যেকটা বিষয় নিয়ে ভীষণ চিন্তা করেন। ছোট বাচ্চাদের একটা কমন প্রবলেম হচ্ছে র‍্যাশ, অর্থাৎ তাদের স্কিন ভীষণ সেন্সিটিভ হয় এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম হয়, যেই কারণে তাদের শরীরে বিভিন্ন ধরনের র‍্যাশ দেখা দেয়। সেটা আপনি বলতে পারেন যে মাসি পিসি র‍্যাশ বা ডাইপার র‍্যাশ বা হিট র‍্যাশ বা যে কোনো রকম র‍্যাশ কিন্তু এই সময় বাচ্চার দেখা যায়। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে যে হাম নাকি নর্মাল কোনো র‍্যাশ। মায়েরা যেহেতু ভীষণ টেনশন করেন, বুঝতে পারেন না যে তার বাচ্চার কি সমস্যা হয়েছে। অনেক সময় আমরা যে কোনো র‍্যাশ দেখেই ভেবে নিই যে এটা হয়তো হাম হয়েছে বাচ্চার। তো কীভাবে আমরা বুঝবো, অর্থাৎ কি কি সিমটম দেখলে আমরা বুঝবো যে বাচ্চার হাম হয়েছে এবং কখন ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। ভিডিওর শুরুতেই একটা কথা বলে নিই যে আমি কোনো ডাক্তার নই, আমি একজন মা এবং একজন মা হিসেবেই আমার বাচ্চার সঙ্গে যে সমস্ত অভিজ্ঞতাগুলো পেয়েছি এবং যে ভয়গুলো আমি নিজেও করেছি, সেই ভয়গুলো আমার মনে হয় যে প্রত্যেকটা নতুন মায়েরই এই টেনশনগুলো হয়। মায়েদের টেনশনটা দূর করার জন্য এবং তারা যাতে হাম এবং অন্যান্য র‍্যাশের সঙ্গে তুলনাটা বুঝতে পারেন, সেই কারণেই আমার এই ভিডিওটা করা। আমাদেরকে বুঝতে হবে যে কোনটা সমস্যা আর কোনটা সমস্যা নয়, কারণ বেশ কিছু সমস্যা আছে, বেশ কিছু র‍্যাশ আছে যেইগুলোতে কিন্তু ততটা কোনো সমস্যা হয় না, যেগুলো একদমই নর্মাল। তো এই সমস্ত র‍্যাশ নিয়ে, যেমন মাসি পিসি বা ডাইপার র‍্যাশ, হিট র‍্যাশ, এই সমস্ত নিয়ে কিন্তু আমার আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে যে বাচ্চার নর্মাল কোনো র‍্যাশ হয়েছে নাকি হাম হয়েছে, কিভাবে আপনারা বুঝবেন এবং যদি বুঝতে পারেন যে হাম হয়েছে তাহলেই বা কী করতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো যে হাম আসলে কি। হাম হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ, মানে একটা ভাইরাসের প্রভাবে হামটা হয়। সেই ভাইরাসটার নাম হচ্ছে Measles ভাইরাস। এবার বলবো যে এই ভাইরাসটা কিভাবে ছড়ায়। এই ভাইরাসটা বাতাসের মাধ্যমে ছড়ায় এবং বাতাসে দু ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। তো কিভাবে বাতাসে ছড়ায়? যখন কোনো ব্যক্তির হাম হয়, তার হাঁচি কাশির মাধ্যমে যে ফ্লুইডগুলো বাইরে বেরোয়, অর্থাৎ কফ বা নাকের মাধ্যমে যে সমস্ত, হাঁচির মাধ্যমে যে সমস্ত ফ্লুইডগুলো বেরোয়, সেইগুলো সেখান থেকে ভাইরাসটা বেরোয় এবং ভাইরাসটা বাতাসে ভেসে বেড়ায় এবং বাতাস বাতাসের মধ্যে সেটা দু ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে। এবং সেই ভাইরাসটা যদি অন্য কারো শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে সেই ব্যক্তির হাম হয়ে যেতে পারে। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদেরই বেশি লক্ষ্য করা যায়, তবে বড়দেরও হয়, কিন্তু বাচ্চাদের বেশি অ্যাটাক করে। কিভাবে বুঝবেন যে এটা হাম, অন্য কোনো র‍্যাশ না, বা এই হামের কি কি সিমটম লক্ষ্য করা যায়?
এক নাম্বার হচ্ছে, এই ভাইরাসটা শরীরে প্রবেশ করার চোদ্দো থেকে পনেরো দিন পর শরীরে বিভিন্ন উপসর্গগুলো লক্ষ্য করা যায়। বাচ্চার প্রচণ্ড জ্বর আসবে, মোটামুটি একশো তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কিন্তু বাচ্চার জ্বর আসতে পারে। বাচ্চার সর্দি লাগার উপসর্গগুলো দেখা দিতে পারে, যেমন প্রচণ্ড কাশি, হাঁচি, নাক দিয়ে জল গড়ানো, এই সমস্তগুলো কিন্তু হতে পারে। বাচ্চার চোখ লাল টুকটুকে হয়ে যাবে, চোখ দিয়ে পিচুটি পড়বে, জল পড়বে, এগুলোও কিন্তু দেখা দিতে পারে। দু থেকে তিন দিন পর লক্ষ্য করবেন যে বাচ্চার মুখের ভেতরে অর্থাৎ গালের ভেতরে, জিভে সাদা সাদা ছোট ছোট দানা দানা কিন্তু দেখা দিতে পারে। জ্বর হওয়ার চার থেকে পাঁচ দিন পর বাচ্চার শরীরে লাল লাল র‍্যাশ দেখা দেবে। এইগুলো হচ্ছে প্রাথমিক উপসর্গ। এই সমস্তগুলো দেখা দেওয়ার ফলে অর্থাৎ বাচ্চা যেহেতু খেতে পারে না, বাচ্চা বাচ্চার মুখে ঘা হয়, সেই জন্য বাচ্চার শরীর কিন্তু দিন দিন দুর্বল হয়ে যাবে এবং এই জ্বর সাত থেকে আট দিন পর্যন্ত থাকতে পারে। এবার বলবো যে হামের ফলে কি বাচ্চার অন্য কোনো সমস্যা হতে পারে? হ্যাঁ, হামের ফলে বাচ্চার অন্য কোনো সমস্যা অবশ্যই হতে পারে। যেহেতু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়, সেই কারণে কিন্তু বাচ্চার ঘন ঘন সর্দি কাশি প্রায়শই লেগেই থাকবে। এছাড়াও বাচ্চার ডায়রিয়া হতে পারে, এছাড়াও বাচ্চার কানে ইনফেকশন হতে পারে। এছাড়াও বাচ্চার যেহেতু চোখে সংক্রমণ হয়েছিল, যে কারণে বাচ্চার চোখের সমস্যা হতে পারে এবং এর ফলে কিন্তু বাচ্চার চোখে কম দেখতেও পারে। তবে এটা খুবই রেয়ার ঘটনা, খুবই কম পরিমাণে দেখা যায়, কিন্তু কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে কিন্তু এটা লক্ষ্য করা যায়। আরও একটা রেয়ার ঘটনা হচ্ছে বাচ্চার ব্রেনে অনেক সময় ইনফেকশন হয়, এটা একদমই রেয়ারেস্ট একটা ঘটনা। এবার বলবো যে বাচ্চা যদি হাম হয় তাহলে আমরা কি করতে পারি। দেখুন, প্রথমেই বললাম যে বাচ্চার যে কোনো রকম সমস্যা হলে প্রথমে আমাদের ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তার যেভাবে বলবেন সেইভাবেই কিন্তু আমাদের চলতে হবে। তবুও আপনাদের সুবিধার জন্য বেশ কয়েকটা কথা আমি বলে রাখি। এটা যেহেতু ভাইরাস ঘটিত রোগ, তাই অ্যান্টিবায়োটিক এটা তে কার্যকরী হবে না, বা এই রোগের জন্য কোনো রকম অ্যান্টিবায়োটিক নেই যে হ্যাঁ এই ওষুধটা খেলেন বা এই ওষুধটা খাওয়ার ফলে আপনার বাচ্চার হাম কমে গেল, সেটা কিন্তু হবে না। যেমন সর্দির আলাদা করে ওষুধ আছে বা জ্বরের আলাদা করে ওষুধ আছে, মানে এই হামের ফলে যে সমস্ত উপসর্গগুলো হয় সেই সমস্ত উপসর্গের জন্য আলাদা আলাদা করে ডাক্তারবাবু ওষুধ দেবেন, কিন্তু কোনো একটা নির্দিষ্ট ওষুধ কিন্তু হামের জন্য নেই। আপনার বাচ্চার যে যে সমস্যাগুলো লক্ষ্য করা যাবে সেই সমস্ত রোগের জন্য কিন্তু ডাক্তারবাবু ওষুধ দেবেন আলাদা আলাদা করে। যেমন মুখের ঘায়ের জন্য একরকম ওষুধ, জ্বরের জন্য একরকম ওষুধ, সর্দির জন্য একরকম ওষুধ, তো বিভিন্ন সিমটমের জন্য বিভিন্ন রকমের ওষুধ কিন্তু ডাক্তারবাবু দিতে পারেন। এই হামের জন্য নির্দিষ্ট কোনো ওষুধ না থাকলেও হামের জন্য কিন্তু একটা ভ্যাকসিন আছে এবং এটা আমাদের জন্য খুবই একটা খুশির সংবাদ।
বাচ্চাদের যদি হামের ভ্যাকসিনটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চাদের হাম হওয়ার প্রবণতা অনেকাংশে কমে যায়। আপনারা নিজেই বলুন না, যখন আমরা ছোট ছিলাম তখন যে পরিমাণে হাম লক্ষ্য করা যেত বাচ্চাদের, এখন কিন্তু বাচ্চাদের সেই পরিমাণে হাম আর হয় না এই ভ্যাকসিনের ফলে। কিন্তু সেটা এমআর ভ্যাকসিনটা দিলে কিন্তু বাচ্চাদের হামের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। এমআর অর্থাৎ Measles এবং রুবেলা, এই দুটো রোগের বিরুদ্ধে বাচ্চাদের প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। হামের ভাইরাস যেহেতু বাতাসে ছড়ায়, তাই এই সময় চেষ্টা করতে হবে যদি আমার বাচ্চার হাম হয় তাহলে বাচ্চাকে স্কুলে, মাঠে, পার্কে বা যেখানে আরও বাচ্চাদের সংস্পর্শে ও আসতে পারে সেই রকম জায়গায় যাতে না পাঠানো যায়, কারণ ওর থেকে কিন্তু আরেকজনেরও হয়ে যেতে পারে। তাই এটা আমাদের সামাজিক দায়িত্ব যে আমার বাচ্চাকে আমি সেই কয়েকটা দিন বাড়ির মধ্যে রেখে দেব, বাইরের বাচ্চাদের সঙ্গে মিশতে দেব না। বাচ্চাকে প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে এবং প্রচুর পরিমাণে ফ্লুইড খাওয়াতে হবে, যেমন ফলের রস খাওয়াতে পারেন আপনি, ডাল খাওয়াতে পারেন, কোনো তরল কোনো খাবার খাওয়াতে পারেন। এবং এই সময় যেহেতু বাচ্চার মুখে ঘা থাকে তাই এগুলো বাচ্চা সহজে খেতেও পারবে এবং বাচ্চার জন্য এটা উপকারীও। বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে রেস্ট দিতে হবে, তাহলে দেখবেন ধীরে ধীরে সে সুস্থ হয়ে যাবে এবং তার শরীরে যে দুর্বলতা থাকবে সেটাও কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো রকম ক্রিম, লোশন, কোনো তেল বা কোনো কিছু বাচ্চার র্যাশে আমরা কিন্তু অ্যাপ্লাই করব না। ডাক্তার যেগুলো আমাদের লাগাতে বলবেন শুধুমাত্র সেইগুলোই লাগাবো। একটা প্রশ্ন হতে পারে যে এই সময় কি বাচ্চাকে স্নান করানো যাবে? বাচ্চাকে অবশ্যই স্নান করানো যাবে, তবে যে কোনো প্রোডাক্ট লাগানোর ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মেনে তারপরেই কিন্তু আমরা লাগাবো। আশা করছি হাম সম্পর্কে সংক্ষিপ্ত একটা ধারণা আপনাদের দিতে পারলাম। অর্থাৎ এই ভিডিওটা দেখে আশা করছি আপনি এটা আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার বাচ্চার হাম হয়েছে না অন্য কোনো র‍্যাশ হয়েছে। তবে আগেই বললাম যে কোনো সমস্যা হলে, যে কোনো র‍্যাশ হলে প্রথমেই ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়াবেন না বা কোনো কিছু আপনার বাচ্চার শরীরে অ্যাপ্লাই করবেন না। আমি আবারও বলছি যে এই ভিডিওগুলো আমি শুধুমাত্র করি মায়েদের টেনশনটাকে দূর করানোর জন্য এবং মায়েদের কিছুটা অভিজ্ঞতা দেওয়ার জন্য, কারণ আমার মনে হয় যে আমি নিজে যে টেনশনগুলো ফেস করেছি সেই টেনশনগুলো প্রত্যেকটা নতুন মায়েরাই করে। আমার বাচ্চা যদি ঘামাচিও উঠতো তাহলেও আমি ভাবতাম যে তার হয়তো হাম হয়েছে। কিছু কিছু রোগের সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা কিন্তু প্রত্যেকটা মায়ের থাকা উচিত, সেই কারণেই আমার এই ভিডিওগুলো করা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। মা এবং বাচ্চা সংক্রান্ত এই ধরনের আরও ছোট বড় ইনফরমেশন পাওয়ার জন্য আমার Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।